Hello everyone, good morning তোমাদের সবাইকে। কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো, তোমরা সুস্থ আছো। তো আমি আজকে অনেক দিন বাদে তোমাদের সাথে আবার কিন্তু ভিডিও শেয়ার করতে চলেছি। দেখো সকাল হয়েছে অনেকক্ষণ, আর আমি ঘুম থেকে উঠেছিও সেই ভোর পাঁচটার সময়। তোমার দাদাভাইকে খাবার করে দিয়ে তারপর দেখো ওকে ডিউটিতে ছেড়ে তারপর কিন্তু আমি ফ্রেশ হয়ে ঠাকুর ঘরের জন্য আমার ফুল তুলে নিয়ে আসলাম। তো দেখো আগে জবা ফুলগুলো তুলে নিয়েছি, আর এখানে ঠাকুরের আজকে অল্প বাসনপত্র ছিল তো ওগুলো আমি ধুয়ে নিয়েছিলাম। তারপর দেখো নিচে এখানটা একটুখানি চা বসিয়েছি, আর দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো আজকে কিন্তু দুধ চা বানিয়েছি অনেক দিন বাদে। আর তোমরা তো জানোই আমি কিন্তু দুধ চা খেতে ভীষণ পছন্দ করি আর খুব ভালো লাগে আমার। তো মানে এমনি লিকার চা যেটা হয় সেটা না আমার টেস্ট লাগে না, আর আমি খাই আসলে হচ্ছে আমার টেস্টের জন্য, যে জিনিসটা টেস্ট হবে তো আমার সেটা খেতেই ভালো লাগে, এইরকমটা আর কি। তো দেখো এখানে দু কাপ মতন চা বসিয়েছিলাম, তো সেটাই আর কি করে নিয়েছি। আর চলো আজকে তোমাদেরকে বলি আমি আমার বেবিকে তো এই যে ছ মাসের আগে মানে কোন দুধটা খাওয়াতাম, তো তখন কিন্তু দেখো এই যে ডেক্সোলেক ওয়ানটা খাওয়াতাম, তো ওটাই কিন্তু লাস্ট। তোমরা যে দেখতে পাচ্ছ ভিডিওটা, এটাই আমি ওকে ছ মাস পর্যন্ত খাইয়েছিলাম ডেক্সোলেক ওয়ান। তো দেখো এগুলো কিন্তু বেশিটা থাকে না, মোটামুটি অর্ধেকের মতন থাকে, আর এরকম হাওয়া দিয়ে ফোলানো থাকে। আর সাথে থাকে একটা এরকম ছোট কাপ আর একটা থাকে চামচ, মানে এটা মাপ দেওয়ার জন্য আর কি। তো ওর কিন্তু এখন মানে আমার ছেলের এখন কিন্তু এই আট মাস চলছে রানিং। তো ওকে কিন্তু এই ডেক্সোলেক ওয়ানটা খাওয়ানোর পরে আমি কিন্তু শুরু করেছি ডেক্সোলেক টু খাওয়ানো, মানে ছ মাস পর্যন্ত ডেক্সোলেক ওয়ানটা খাইয়েছি, আর ছ মাসের পর থেকে এই যে দেখতে পাচ্ছ ডেক্সোলেক টু, তো এটাই খাওয়াচ্ছি। আর এটার প্রাইসটা তোমাদেরকে একবার বলে দিই, তোমরা অনেকে জিজ্ঞেস করেছো বারবার। তো এখানটায় কিন্তু কিভাবে খাওয়াবে তো সব কিছুই লেখা রয়েছে পেছন দিকটায়। আর এটা হচ্ছে ওই চারশো পঁয়ষট্টি টাকার মতন নিয়েছে। তো এটাই তোমাদেরকে বলা ছিল, অনেকে জানতে চেয়েছো তাই বললাম। তো দেখো বাড়ির সামনে দিয়ে মাছ যাচ্ছিল, তো আজকে কিন্তু ডাকলাম। তো এ দেখো এই যে মাছগুলো এনেছে এখানে, আজকে ছোট ছোট অনেক রকমেরই মাছ নিয়ে এসেছিলো। তো চলো দেখাই। তো এই যে দেখো এই মাছগুলো, তো অনেক রকমের মাছ ছিল, তো এখান থেকে আর কি অল্প কিছু মাছ নেওয়া হয়েছে। যেহেতু তোমাদের দাদাভাই আর আমি খাবো তো বেশি একটা নেওয়া হয়নি। তো দেখতেই পাচ্ছ এই যে এই মাছগুলো নেওয়া হয়েছে এগুলো, তো এগুলো পরে স্নানের আগে কেটে নেব। তো দেখো আর এই যে দেখতে পাচ্ছ এখানটায় দেখো কালাঞ্চ গাছের আমাদের ফুলের কুড়ি চলে এসছে, আর ফুল হলে তোমাদের সাথে শেয়ার করবো। আর এই গাছের ফুলগুলো যেন ভীষণ সুন্দর হয়, একটা কালার মানে একদম চেরি কালারের মতন, মানে লাল টকটকে, খুব সুন্দর লাগে ফুলগুলো ফুটলে। আর এই যে দেখো কিছু সবজি নিয়ে বসলাম, তোমার দাদাভাই মানে কালকে বাজার করে এনেছিল, তো সেগুলো আর ঢালা হয়নি।
তো আজকে আর কি গুছিয়ে রাখবো। এখানে দেখো কাঁচা লঙ্কা এনেছে, পেঁয়াজ কলি, তারপরে গিয়ে বিনস এনেছে, তারপরে সিম, আলু, কুমড়ো এখানটায় এগুলো হচ্ছে কি বলে শালগম। তারপরে এখানে দেখো আমি সবজিও কেটে নিয়েছি, শালগম আর আলু কেটে নিয়েছি, একটু তরকারি হবে। আর এ দেখো এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আজকে রান্না বান্না করবো আর কি। আর এখানটায় দেখো বিনস, গাজর আর একটু মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি, এগুলো হচ্ছে সন্ধেবেলা ম্যাগি করব। ভাবছি এবার আজকে করি আর কালকে করি, যাই করব। তো কেটে রাখলাম, একটু আগিয়ে রেখেছি কাজ। আর ওখানে দেখো পেঁয়াজ কলি কেটে নিয়েছি, আর নিয়েছি একটা গোটা বেগুন। তো বেগুনটা আর কি পোড়া দেবো, তো অনেকদিন বেগুন পোড়া খাওয়া হয়নি। তোমরা কারা কারা বেগুন পোড়া খেতে ভালোবাসো অবশ্যই জানিও। দেখো এখানে আমার পুজো সোনাটাকে দোলনায় রেখেছি, তো ওকে দোলনায় দিয়ে তারপর আমি চলে আসলাম সোজা রান্নাঘরে, রান্নাবান্না করব। আজকে কি কি রান্না হচ্ছে সেসব কিন্তু তোমাদেরকে আমি যখন সবজি কাটছিলাম সকালবেলা সব কিছুই শেয়ার করেছি, তোমরা দেখতেই পেয়েছো। তো রান্না বান্না করার ফাঁকে কিন্তু পুচুকে একটু দুধ খাইয়ে এসেছি আমি, ওকে দোলনায় রেখেছিলাম। তো একটুখানি কান্নাকাটি করছিল ভীষণ, মানে অনেকক্ষণ ধরে ওকে কোলে নিচ্ছিলাম না বলে এদিকে একটু কাজকর্মে ব্যস্ত হয়ে পড়েছিলাম। তো যার জন্য দেখো তারপর আবার ওকে কোলে নিয়ে কিন্তু আমাকে রান্নাটা সারতে হচ্ছে। তো বেশিরভাগ দিনই কিন্তু আমার এটা হয়, মানে বেশিরভাগ কী বলবো, আমার প্রায় দিনই এইরকমই হয় যে ওকে কোলে নিয়ে রান্না করতে হচ্ছে, কারণ কিছু করার থাকে না যখন কান্নাকাটি আরম্ভ করে, মানে কি করবো আর কিছু করার নেই। তো দেখো আর এদিকে দেখো আমি কিন্তু বেগুন পোড়াও করে নিয়েছি, আর ভাত তো আমার আগেই করা হয়ে গেছে, আলাদা একটু পেঁয়াজ কুচি রেখেছি বেগুন পোড়াটা মাখবো বলে আমার। আর এখানটায় দেখো শালগম আলু দিয়ে যে তরকারিটা করেছিলাম নিরামিষ, ওর মধ্যে একটু পনিরও রেখেছি। আর এই যে দেখতে পাচ্ছ তোমরা পেঁয়াজ কলি কেটেছিলাম, তো পেঁয়াজ কলি দিয়ে যে ছোটো মাছ আছে এগুলো সর্ষে পোস্ত বাটা দিয়ে একটুখানি তরকারি করে নিয়েছি শুকনো শুকনো। আর এই তরকারিটা খেতে না ভীষণ টেস্টি লাগে, মানে আমি আগে এরকমভাবে খাইনি কখনো, তো এই কয়েকদিন ধরে খেয়েছি আর আমার এত পরিমাণে ভালো লাগে কি বলবো, তোমরা একবার ট্রাই করতে পারো। আর এই যে জুতো জোড়া দেখতে পাচ্ছ এটা আমি বাড়ি থেকে নিয়েছিলাম, তো বাইরে আর কি পরার জন্য, মানে জলের জন্য আর কি নিয়েছিলাম, জল কাদার মধ্যে। তো খুবই ভালো বেশ, আর দেখতেও সুন্দর লাগছে পিঙ্ক কালারের ওই জন্য। আর দেখো এই যে প্রসাদ দিয়ে গেছে পাশের বাড়ি একটা দিদি ভাই, ওই যে তোমরা শ্রুতিকে দেখতে পাও, ওর মা আর কি। তো এই প্রসাদটা আমি প্রথমবার আর কি আজকে খাচ্ছি, তো খেতে কিন্তু ভীষণ ভালো লেগে। ওদের বাড়িতে কিছু একটা বেশ পুজো ছিল, সেই জন্য আর কি আমাকে প্রসাদ দিয়ে গেছিলো সকাল সকাল। আর এই প্রসাদটা বেশ একটু ঠান্ডা, মানে আমি খেয়ে না আমার ঠান্ডা লেগে গেছে, আর আমার খুব ভালো লেগেছে, মানে প্রথমবার খেলাম আমি এটা, আগে কোনোদিন আমি খাইও নি। তারপর দেখো একটু সেরেলাক বানিয়েছিলাম আমার ছোট্ট সোনার জন্য, তো ওকে খাওয়াতে বসেছি আর কি, মানে ভীষণ দুষ্টুমি করে এই খাওয়াতে গেলে, মানে খুব অনেক টাইম লাগিয়ে ফেলে। তারপর দেখো আমি স্নান দান সেরে আমি কিন্তু চলে আসলাম আমার ঠাকুর পুজো করতে। আর আজকে কিন্তু একটা বড় মোমবাতি জ্বালিয়েছি। তো ঠাকুর পুজো করে দেখো এই যে আমার পুজো সোনাকে কিন্তু আমি এখন স্নান করাবো। তোকে তেল মাখিয়ে দিয়েছিলাম আমি আর কি মাঝখানটায়, আর আমি আজকে একটু তাড়াতাড়ি করেই সব কাজকর্মগুলো সারছি।
তো সোনাটাকে আমি এখন দেখো স্নান দান করিয়ে ঘরে নিয়ে চলে এসেছি। আর ও হাই তুলছে, মানে একটু পরে আর কি ঘুমাবে। তো দেখো ওকে ড্রেস পরিয়ে দিয়েছি, তো চুলটা একটু আঁচড়ে দেবো। আর এখন একটু আয়নার সামনে এসে আর কি একটু ভিডিও শ্যুট করে নিচ্ছি দেখো। তো নিচে আর কি এই কার্পেটটা আমি এখন পেতেই রাখি, মানে যেহেতু ঘরে পুজো সোনাকে নিচে রাখি আর কি একটু কিছুটা সময়, এখন একটু উপর হতে পারে। আর দেখো এই যে ও দুপুরবেলা খাবার করেছে, আর দেখো এদিকে এসে দেখছি আমি মানে সব ফেলে দিয়েছি, আমি শুধু জলটা নিতে গেছিলাম, পেছন ঘুরে দেখছি এই অবস্থা। তো তোমরা দেখো কি করছে ও, মানে এইরকমটা মানে যে কি বলবো, মানে যে কোনো সময় আমি একটু না তাকালে এরকমটা হতে থাকে। ওকে স্নান দান করালাম, একবার চেঞ্জ করিয়ে দিলাম, সব ভিজিয়ে ফেলেছে। তারপরে দেখো এরকম খিচুড়ি দিয়ে এরকম পুরো মাখামাখি।
আচ্ছা আচ্ছা, আসো।
দেখো আমি পুচুকে এখানটা ডাকলাম আর ও আমার কাছে ছুটে চলে এসছে। আর দেখো এখানে সন্ধেবেলা নিয়েছিলাম আটা, এখানটায় আটা মাখছিলাম পুচু সোনার রাতের খাবারের জন্য, আর তোমাদের দাদাভাইকে সকালবেলা ভোরবেলা আর কি রুটি করে দিতে হবে সেটা। তো ওকে আলাদা রাখছিলাম, ও কিছুতেই থাকছিল না, মানে খুব জ্বালাতন করে এভাবে থাকতেই চায় না। আর ওই জন্য ওকে নিয়ে কোলে নিয়ে তারপর আর কি আমি আটা মাখছিলাম। তো এখানে অরিজিনাল ভয়েসটা দিচ্ছিলাম, তোমরা দেখো মানে কীরকম করে ও।
কি বাবা, এই তো এই তো এই তো এই তো এই তো, কি হয়েছে কি হয়েছে, কাঁদে না। এই তো তুমি কোলেই তো বাবা। আটা মাখছি, ছেলের জন্য করব আবার বরের জন্য কাল সকালে দিতে লাগবে। তো ছেলে কাঁদছে পাশে বসে বসে এখানটায়, উঠে হামাগুড়ি দিতে পারে, এসে এসে শুধু আমার গায়ের মধ্যে, তো কোলে নিচ্ছি তারপরেও এই যেরকম করছে। তো এই দিনগুলো কি আমি ভুলবো? একটা কেউ নেই যে আমার ছেলেটাকেও যে ধরবে বা একটু রাখবে, কেউ নেই। আমার ছেলের জন্য শুধু একমাত্র আমিই আছি আর কি। তো এই কষ্টের দিনগুলো কি আমি ভুলবো? না আমার সারা জীবন এরকমটা থাকবে, আমার ছেলেও বড় হয়ে যাবে। কাদের জন্য করছি? এই সংসারের জন্য, মানে এই বাড়ির মানুষগুলোর জন্য। কি বাবা, আমার ছেলেটাকে কষ্ট দিয়ে, ছেলেটাকে কাঁদিয়ে। ও ও ও না না বাবা, এই তো তুমি কোলেই তো, আমার কোলে তো বাবা। কি হয়েছে? বসো একটু পাশে বসো। ও না না, এই তো এই তো এই তো।
আমি এখানের অরিজিনাল ভয়েসটুকু দিতাম না, আসলে সত্যি কথাই মাঝে মাঝে জানো তো খুব কষ্ট হয়, রাগও হয়। আমি যাদের জন্য করছি আর কি এই বাড়িতে, যাদের জন্য কি বলবো, এই পরিবারটার জন্য, আসলে আমার দিকে ঘুরে তাকানোর মতন কেউ নেই, আর বিশেষ করে আমার ছেলের দিকে তাকানোর জন্যও কেউ নেই। একটা মানুষের বুঝতে হয় যে না এইটুকুনি ছোটো আর কি একটা বাচ্চা রয়েছে, যে বরঞ্চ মানে তাকে তো কেউ হেল্প করবেই না, বরং সবাই দিনের শেষে গিয়ে বলবে যে সারাদিন তুমি কি করো, আর এই বাচ্চাটা মানে বাচ্চাটা আছে একে নিয়ে নাকি আমি অজুহাত দেখাই, মানে কোনো কাজকর্ম তো করিই না কিছুই না, মানে দিন শেষে এটাই শুনতে হয় বাড়ির বউদের। তো খুব রাগ হয়েছিল যখন আমার বাচ্চাটা কাঁদে না, তারপরে যখন এই সংসারের জন্য কাজগুলো করার পর মানে বাড়ির মানুষজন যখন বলে যে তুমি কিছুই করো না, মানে সারাদিন আমি খাই আর ঘুমাই, এরকম একটা মানে ব্যাপার চলে আসে, তখন মানে নিজের ওপরেই নিজের খুব মানে ইয়ে লাগে যে আমি নিজের বাচ্চাটাকে রেখে এভাবে কষ্ট করে তারপরে গিয়ে এই সংসারের জন্য খাটছি, তারপরে আবার গিয়ে আমাকে কথা শুনতে হবে। তো দেখো এই যে লাস্টে দেখো পুচু এখানটায় ছিল, আর আটা আমার মাখা হয়ে গেছে। তো আমি যাচ্ছিলাম হচ্ছে দুটো বাড়ির পরে, পাশে আমাদের এখানটায় শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ হচ্ছিল, তো স্টেশনের কাছেই, আর তোমরা জানো আমাদের বাড়িও স্টেশনের পাশে। তো আমি ছেলেকে নিয়ে একদিন যাব বলেছিলাম, ওই জন্যই আর কি যাচ্ছি। সাত দিন ভরে বেশ অনুষ্ঠান হচ্ছিল, অনেক লোকজনও এসছে, আমাদেরও এখানটায় নিমন্ত্রণ ছিল, তো ওই জন্যই আর কি গেলাম। মানে যাবো না যাবো না ভাবছিলাম, তো যাক এখানটায় এসে মনটা একটুখানি ভালো হয়েছে। সারাদিন মানে এত কথা শুনতে হয় বা মানে সারাদিন কাজকর্ম করার পরে ছেলেকে সামলানোর পরে এখানটায় এসে মনটা একটুখানি ভালো লেগেছে। যাই হোক, তো এখানে গিয়ে মানে অনেক লোকজনের সাথেই দেখা হলো, বেশ ভালোও লাগছিলো। তো দশ মিনিট থাকবো ভেবেছিলাম, তো দশ মিনিটের জায়গায় আধা ঘন্টা ছিলাম। তারপর তোমার দাদাভাই আর কি ডিউটি থেকে এসেছিলো, দিয়ে আমায় ফোন করেছে, ওখান থেকে তারপরে একসাথে কিন্তু আবার বাড়িতেও চলে এসেছি। বাড়িতে এসে আবার রাতে রান্নাবান্না ছিল, তো তোমরা দেখেছো আটা মেখে গেছিলাম, তো রুটি করলাম ছেলের জন্য, আবার তোমার দাদাভাই ভাত খাবে ওর জন্য ভাত, তারপর তরকারি আর কি দুপুরেই করে নিয়েছিলাম, তোমরা তো দেখেছো, সেগুলো গরম করে রাতে বেশ খাওয়া দাওয়া হয়েছে। তারপর মানে শুয়ে পড়েছিলাম ছেলেকে ঘুম পাড়িয়ে। আজকের ব্লগটা এখানটায় শেষ করছি, তোমাদের সাথে দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ব্লগ।